বাহার, বাহার।
বাবা, তুমি এগুলো কি শুরু করছো? তুমি এই যে দুই দিন পর পর অসুস্থ বইলা যে আমাদের সবাইকে ডাইকে আনো, এই নাটক তো আর সহ্য হইতেছে না। তুমি এখন বুঝো এখন ঢাকায় একটা সেকেন্ডের মূল্য কত?
বাবা কি করে বুঝবে আপু, বাবা তো রিটায়ারমেন্টে। বাবা আমার নতুন চাকরি, হুটহাট বললেই না বের হয়ে আসা যায় না। আজকেও দশটা মিথ্যা কথা বলে তারপর বের হয়ে আসছি।
আমি শুধু আজকে তোমার কথা এখানে এসেছি মিতু। তুমি জানো কত বড় মিটিং ফেলে আসতে হয়েছে। আমার নতুন বায়ার, নতুন অর্ডার, এভাবে করলে তো অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। তুমি জানো কম্পিটিশনের মার্কেট, এভাবে কি হুটহাট করে চলে আসা যায়?
রাজীব, থামো না। বাবার হয়তো তার দুই মেয়েকে দেখতে ইচ্ছা করে।
দেখতে ইচ্ছা করে মানে কি? বাবার সাথে তো প্রত্যেক দিনই ভিডিও কলে দেখা হয়।
ফোনে দেখা আর সামনাসামনি দেখা তো এক নয়।
এখন কি ওই যুগ আছে যে আমরা প্রত্যেক দিন আইসা বাবার সাথে দেখা করব? তুমি কি জানো না তোমার অফিস থেকে বাসা যেতে যতটুকু সময় লাগে এর থেকে অর্ধেক সময় এখন সিরাজগঞ্জ চলে যাওয়া যায়।
বাবা শোনো, তুমি এখন থেকে আর ফোন দিবা না, আমাদের সংসার আছে বাবা, তুমি একটু বোঝার চেষ্টা করো। এখন থেকে আমরাই তোমাকে ফোন দিয়ে তোমাকে দেখতে আসবো, তোমার আর ফোন দিতে হবে না।
বাবা, শরীর কেমন এখন আপনার? আগের চেয়ে ভালো?
কি হলো বাবা, উত্তর দিচ্ছ না কেন? কি জিজ্ঞেস করছে দুলা ভাই? উত্তর দাও। তোমার কাছে তো উত্তরই নাই, তুমি দিবা কি করে? কারণ তুমি তো অসুস্থই না। দুই দিন পর পর এই অসুস্থতার ভান করে আমাদের ডেকে নিয়ে আসো, যত সব নাটক।
সেগুলো কি বাবা, এই বয়সে কি আপনার এগুলো মানায়? ভাগ্যিস আমার বিদেশি বায়ার ছিল, ওদের কালচার তো অনেক রিচ। যখন জানলো আমার ফাদার ইন ল সিক, তারা সব মিটিং ক্যান্সেল করে দিয়ে বললো তুমি ওখানে গিয়ে অ্যাটেন্ড করো। ওরা তো আর জানে না যে আমাদের এখানে সব ফেক পিপল।
আচ্ছা বাবা, তোমার সমস্যাটা কি? কি হয়েছে তোমার? তুমি এই যে বারবার আমাদের সবাইকে এভাবে ডেকে এনে কি প্রমাণ করতে চাও? তুমি খুব একা, তোমার ঠিক মতো টেক কেয়ার হচ্ছে না, তুমি লোনলি ফিল করো। বাহার ভাই একটা পুরুষ মানুষ হয়ে ঠিক মতো তোমার টেক কেয়ার করতে পারছে না, তাই তো?
আচ্ছা বাবা, তুমি কি আমাদের কিছু বোঝাতে চাচ্ছ? তোমার কি কোনো প্ল্যানিং আছে? তুমি কি আবার বিয়ে টিয়ে করতে চাচ্ছ? দেখো বাবা, এমন যদি তোমার কোনো ইচ্ছা থাকে তাহলে কিন্তু আমি বলে দিচ্ছি, আমরা দুই বোনের একজনও তোমার সাথে কোনো রকম সম্পর্ক রাখবো না।
তোমরা কি সম্পর্ক রাখবে না? তোমার কি মনে হয় যে তোমার বাবা যদি বিয়ে করে আমি তোমাকে এখানে আসতে দিব? আমার ফ্যামিলি যদি জানে তোমার বাবা এই বয়সে বিয়ে করতে চায়, তাহলে কি ভাববে বলো তো? আমি সোসাইটিতে মুখ দেখাবো কি করে?
বাবা, তুমি যদি এখন বিয়ে করো তাহলে কিন্তু আমার কোথাও মুখ দেখানোর জায়গা থাকবে না।
আচ্ছা, আমি একটা কথা বলি কি, আমাদের এই বাসাটা অনেক বড়, আমরা তো মাঝে মধ্যে এখানে এসে থাকতেও পারি, বাবাকেও একটু সময় দেওয়া গেল।
পাগল নাকি তুমি? বাবা তো বাড়ি করছে একটা মরুভূমির মধ্যে, এখান থেকে তুমি কারোর সাথে কোথাও কমিউনিকেশন করতে পারবা? কোথায় তোমার অফিস, কোথায় আমার অফিস, এই বাড়ি থেকে যাওয়া সম্ভব?
ইম্পসিবল। আমার পক্ষে এখান থেকে প্রতিদিন অফিস যাওয়া সম্ভব না। আর প্রতিদিন আমি এখান থেকে অফিস গেলে আমার গাড়ি ভাড়া কত যাবে বুঝতে পারছিস? আর আমি স্যালারি বা কত পাই? তাছাড়া আমার নতুন চাকরি, এখান থেকে আমি আমার পক্ষে একদমই সম্ভব না।
হাবিব ভাই, আপনি তো আমাকে থামায় দেন, কিন্তু আপনি যখন কিছু বলেন এগুলো ভাই নেওয়া যায় না, বুঝছেন? একটু বুঝে শুনে কথা বললেন। অনেক কিছু ভাবার আছে ভাই, বুঝছেন? এগুলো আসলে হয় না।
বাবা এভাবে হুটহাট করে ফোন দিয়ে দেখো না, সময় হলে আমরাই আসবো।
বাহার, বাহার, ওদেরকে ফোন দে।
ইনসেন, এগুলো আর নেওয়া যাচ্ছে না। দুই দিন পর পর একই ব্যাপার, একই নাটক। আজকেও আমাকে মিটিং ছেড়ে আসতে হয়েছে। আজকের কারণে যদি আমার বায়ার ক্যান্সেল হয়, আমার জীবন থেকে তুমিও ক্যান্সেল হয়ে যাবে মিতু। কথাটা তুমি মনে রাখবা। আমি নিজে যাচ্ছি, উবার ডাকছি, এক্ষুনি আসো। ওঠো।
আপু, আমি বললাম এবার আমার চাকরিটা না সত্যি সত্যি যাবে, আর আমার সংসার। বাবা, তোমার জন্য যদি এবার আমার চাকরি চলে যায় তাহলে তুমি দেখবা আমি তোমার কি করি। আমি চললাম, তুই থাক বসে।
দেখছো বাবা, শান্তি হয়েছে তোমার? তোমার জন্য মিতুর সংসারে, অফিসের সব জায়গায় ঝামেলা। আমারও সেম। এই যে দুই দিন পর পর তোমার অসুস্থতার কথা শুনে যে এখানে আসতে হয়, এর জন্য আমার অফিসের জবাবদিহি করতে হয়। আমার চাকরির যদি কোনো সমস্যা হয় বাবা, আমি কিন্তু এটার জন্য ছাড়বো না। আমার সাফ কথা, তুমি যদি মইরাও যাও আমাদের কাউকে আর কোনোদিন ফোন দিবা না। আসো।
বাবা আসি, ভালো থাকবেন।
আপনি কি মানুষ বাহার ভাই? বাবা মারা গেছে এই কথাটা আপনি একবারও আমাদেরকে জানান নাই, আপনি দুই দিন পর জানাচ্ছেন আমাদেরকে।
আমার তো ধারণা এর মধ্যে ঝামেলা আছে। দেখে তো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, অথচ ভেতরে ভেতরে শয়তান। আমার ধারণা বাবা মারা যাওয়ার আগে বাবাকে দিয়ে সমস্ত সম্পত্তি লেখায় নিছে।
আপু, আমি বলতেছি বাবা মরে নাই, এই বাহার ভাই বাবাকে মারছে, সম্পত্তি লোভে বাবাকে মারছে।
না আপা, আমি আপনার বাবারে মারি নাই। আমি তো একটা সাধারণ মানুষ, একটা সহজ সরল মানুষ, আমি কি এই কাজ করতে পারি? তবে বড় আপা, ছোট আপা, আপনার বাবারে কারা মারছে এটা কিন্তু আমি জানি।
মানে কি? তার মানে কি বাবাকে কেউ মার্ডার করছে?
মানে কি বাবাকে মার্ডার করা হয়েছে? কে মার্ডার করছে বাহার ভাই?
আপনার বাবারে যারা মারছে তারা আমার সামনেই বসে আছে।
কি বলেন এসব বাহার ভাই? মানে কি ফাইজলামি করতেছেন আপনি আমার সাথে? আমরা বাবাকে মারছি?
আপনারা তো আপনার বাবারে একদিনে মারেন নাই, একটু একটু কইরা একটু একটু কইরা তিলে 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 মারছে। আপা, আমি তো সেই ছোটোবেলা আমার বাপ মারাইছি, খুব ছোট অবস্থায় কাকা আমার নিয়ে এসেছিল, তারপর আড়তে বসাইল। আমার তো বাপ সে মা সে, আমার তো আর কেউ নাই।
কাকি মারা যাওয়ার পর কাকা আমার সব কিছু কইত। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে তারা আইসা কাকারে অনেক কইছে, অনেক বুঝাইছে, আপনি একটা বিয়ে করেন, আপনার দেখভাল করা লাগবে না। কিন্তু কাকা কঠিন মানুষ, কেউ রাজি করাইতে পারে নাই। কাকা কি কইতো? কইতো আমার সেবা যত্ন করার জন্য আমার মায়েরা আছে না, হ্যাঁ আমার সেবা যত্ন করবো, বিয়ে করবো কেন? হ্যাঁ আমার প্রায় কইতো, এ বাহার, এ বাহার, আমার মায়ের একটা ফোন দিই, ও গাইতো গা, ওদের না দেখলে ভাল লাগে না আমার। আমি আবার আপনাকে ফোন দিতাম, আপনারা আইতেন, আর এসে কী করতেন জানেন? কাকার লোকে খারাপ ব্যবহার করতেন। আপনারা ছিলেন কাকার অসুখ, আবার আপনারা ছিলেন কাকার ওষুধ। আপনারা যখন না আসতেন, অনেক দিন যখন না আসতেন, কাকা একদম অসুস্থ হয়ে যাইত। আবার আপনারা যখন আসতেন না, তখন কাকা একেবারে সুস্থ হয়ে যাইত। নাটক না কন্ত আপা, আপনারা ছাড়া কাকার আর কেউ কি আসছিল? আপনার বাবা মৃত্যুর আগে আমার একটা কঠিন শর্ত দিয়ে গেছে, কইছে আমার মৃত্যুর খবর আমার মায়েরা যেন না জানে। আমি আমার কর্তব্য পালন করছি, কাকার কথা রাখছি। তারপর আপনারা যদি মনে করেন যে আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, আপনারা ক্ষমা করে দিন।